দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। টপার কুকওয়্যার মজার রান্নার আজকের এপিসোডে আছি আমি পুরোটা সময় আপনাদের সাথে একটা মজার রেসিপি নিয়ে। আর যিনি আজকে আমাদেরকে মজার রেসিপিটি করে দেখাচ্ছেন তিনি আমাদের স্পেশাল শেফ, যার নাম শাহনাজ ইসলাম। হ্যালো শাহনাজ আপা, কেমন আছেন আপনি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তো আজকে দর্শকদেরকে আমরা কি দেখাচ্ছি?
আমরা আজকে দর্শকদের দেখাচ্ছি খুবই হেলদি একটা সালাদ, চিলি শ্রিম্প সালাদ।
বাহ দর্শক, আজকে শাহনাজ আপা আমাদেরকে দেখাচ্ছি চিলি শ্রিম্প সালাদ। চলুন দেখে আসি চিলি শ্রিম্প সালাদ করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে?
আমরা এখানে বাঁধাকপি কুচি নিয়েছি 1 কাপ, 3 কালারের ক্যাপসিকাম নিয়েছি 1 কাপ, গাজর কুচি একটি, ব্ল্যাক অলিভ নিব 2 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি 1 চা চামচ, পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, এখানে আছে সুইট চিলি সস নিব আমরা 2 টেবিল চামচ, এখানে আছে রেড চিলি ফ্লেক্স নিব 1 চা চামচ, ব্ল্যাক পেপার হাফ চা চামচ, হোয়াইট পেপার হাফ চা চামচ, 2 টেবিল চামচ নিব soya sauce, light soya sauce.
হুম হুম
আর এখানে আমরা নিচ্ছি বাটার 1 টেবিল চামচ, বাটারের পরিবর্তে আমরা অলিভ অয়েলও ইউজ করতে পারবো। শসা নিব একটি, লেবু 1 স্লাইস, তেল নিব অল্প একটু 1 টেবিল চামচ। আর লাগছে আমাদের সেই শ্রিম্প লাগছে, আমরা এখানে নিচ্ছি 250 গ্রাম।
মূল ইনগ্রেডিয়েন্টস শ্রিম্প।
আর এখানে আছে রসুন কুচি 1 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো।
দর্শক, আমরা এখন আর কথা বাড়াবো না, শুরু করব সরাসরি আমাদের আজকের রেসিপি। শুরু করি।
খুবই দ্রুত আমরা শুরু করে দিচ্ছি। প্রথমে আমি যেটা করছি, এখান থেকে সুইট চিলি সস নিব, যেহেতু চিলি সালাদ, আমি এখানে সুইট চিলি সস নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ।
হুম হুম সয়া সস,
সয়া সস নিব এখানে 1 টেবিল চামচ।
হুম হুম
এখানে সামান্য একটু লবণ দিব, লবণ দেওয়া যাবে না কারণ যেহেতু আমরা soya sauce, sweet chilli sauce use করছি।
সয়া সস ইউজ করছি।
এখানে আমরা ব্ল্যাক পেপার দিচ্ছি অল্প একটু সামান্য, বাকিটা আমরা পরে দিব মিক্সিংয়ে। ঠিক এটা আমরা এভাবে মিক্স করে ফেলবো
অনেক কিছু সালাদ খেতে চাইলে যদি প্রতিদিন একই রকম হয়ে যায় শ্রিম্প না নিয়ে মিট বা এনিথিং,
একদম। আর চিংড়ি কিন্তু কাঁচা খাওয়া যায়, আমরা যদি এটা সয়া সস দিয়ে প্রসেস করে রাখি এটা কাঁচা খাওয়া যায়।
হ্যাঁ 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 করে রাখে খাওয়া যায়। আমরা কি শুরু করবো এটা?
হ্যাঁ, চুলাটা একটু শুরু করে দিচ্ছি আমরা।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা সব সময়ের মতো আজকেও ইউজ করছি টপার কুকওয়্যার ননস্টিক, যেটা অনেক বেশি তেল সাশ্রয়ী।
1 টেবিল চামচ তেল দিয়ে এটা আমাকে কুক করতে হবে।
হুম হুম
কেউ চাইলে এখানে বাটারের পরিবর্তে না অলিভ অয়েল ইউজ করা যাবে।
ঘি, অলিভ অয়েল ইউজ করতে পারেন।
আমি এখানে অল্প একটু বাটার দিলাম, বাকিটা আমি ড্রেসিংয়ে ইউজ করব।
হুম হুম
এখানে একদম হাই হিটে যাবে,
হ্যাঁ
যেহেতু চুলাটা গরম ছিল।
হুম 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 চিংড়িটা দিয়ে দিব।
আমরা এখানে চিংড়িটা দিয়ে দিব। হ্যাঁ, চিংড়ি কিন্তু 2 মিনিটে কুক হয়ে যায়। ওভার কুক করলে যেটা হবে হার্ড হয়ে যাবে চিংড়িটা, রাবারের মতো লাগবে।
হার্ড হয়ে যায় আর সসটা থাকে না, রাবারের মতো লাগে।
খুব সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে।
যেহেতু এটা আমরা বাটারফ্লাই কাট করেছি, এটা একদম ফ্লাওয়ারি, অনেক সময় বাটারফ্লাইয়ের মতো লাগে দেখতে।
আর সালাদে বেসিক্যালি এই কাজটাই দেয় বেশিরভাগ সময়।
2 মিনিট শেষ, আমরা এখন তুলে ফেলবো এটা বাটিতে।
হয়ে গেছে।
আমরা চিংড়িগুলোকে তুলে ফেলবো। ফ্রাই প্যানটা একটু চেঞ্জ করব।
আচ্ছা।
ঠিক এখানে আমরা 1 টেবিল চামচ বাটার দিলাম, হাফ টেবিল চামচ আমরা এখানে অয়েল দিচ্ছি।
হুম হুম।
এটা কিন্তু একটা ওয়ার্ম সালাদ হবে, মানে হালকা একটু গরম গরম খেতে হবে।
গরম গরম খেতে হবে আর কি।
আর যদি কেউ ঠান্ডা করে খায় তাতেও সমস্যা নেই, ঠান্ডা করেও খাওয়া যাবে।
হুম হুম।
পেঁয়াজ কুচিটা আমরা দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি আমরা 1 টেবিল চামচ পরিমাণ। এবং এটা কিন্তু খুব বেশি কুক করা যাবে না, যেহেতু সালাদ।
একটু কাঁচা কাঁচা, হ্যাঁ সালাদ যেহেতু একটু
আমরা এখানে বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি, যেহেতু বাঁধাকপি দিচ্ছি আমরা এখানে একটু সল্ট দিয়ে দিচ্ছি, গাজরটা দিয়ে দিচ্ছি।
সামান্য লবণ।
ঠিক 1 মিনিট কুক করবো আমরা, খুব বেশি কিন্তু কুক করছি না।
আচ্ছা,
ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। শসাটা কিন্তু আমরা চুলায় দিব না,
বাহ, কালারটা কি ভীষণ সুন্দর, সাদা, লাল, হলুদ সব কিছু।
সব কিছু একদম। এখন চুলাটা আমরা অফ করে দিব।
হুম, মানে অলমোস্ট ডান।
এটা ডান।
আচ্ছা
এখন আমরা একটা বাটিতে ঢেলে নিব আগে। এটা একটু আমরা ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। এই ফাঁকে যেটা করছি আমরা, যেহেতু শসাটা ইউজ করব, এবার যেটা দিব এখানে ব্ল্যাক অলিভ। এবার যেটা করছি আমরা একটু লেমন স্লাইস করে নিব ড্রেসিংয়ের জন্য।
আচ্ছা।
ড্রেসিংয়ের জন্য আমরা যেটা নিচ্ছি এখানে 1 টেবিল চামচ বাটার, এখানে নিচ্ছি সয়া সস নিচ্ছি আমি 1.5 টেবিল চামচ, এখানে সুইট চিলি সস এটা আমি নিব 2 টেবিল চামচ পরিমাণ।
হুম, সয়া সস, সুইট সস যেটা সেটা চিলি সস,
এখানে আমি হোয়াইট পেপারও দিচ্ছি, ব্ল্যাক পেপারও দিচ্ছি এবং রেড চিলি ফ্লেক্সও দিচ্ছি।
ব্ল্যাক পেপার।
এবার আমরা লেমন জুসটা দিয়ে দিচ্ছি, উপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এটা হালকা মিক্সিং করব সব কিছু, কিন্তু এটা হচ্ছে আমাদের যখন খাবো, খাওয়ার সময় আমরা এটা মিক্স ভালো মতো করে নিব।
হুম হুম।
ওভার মিক্সিং করলে দেখা যাচ্ছে যে পানি সব বের হয়ে সালাদের যে টেস্টটা নষ্ট হয়ে যাবে। শ্রিম্পটা আমরা কয়েকটা উপর থেকে গার্নিশিংয়ের জন্য রাখবো, বাকিটা আমরা এখানে
আর এখন জাস্ট মিক্স করার জন্য
মিক্স করার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভালো না লেগে উপায় নাই।
উপায় নেই, এবং ভীষণ হেলদি।
এবার আমরা সার্ভ করবো এটাকে।
দর্শক, চলে যাচ্ছি প্লেটিংয়ে।
আমরা একটা লেটুস নিয়েছি, আর সালাদে যত হাত কম লাগাবো তত বেশি ভালো লাগবে খেতে, কারণ সালাদে হাত লাগলেই হচ্ছে কি এটা পানি ছেড়ে দেয়।
আচ্ছা,
এটা একটা টিপস দর্শকদের জন্য।
হুম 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 কিছু garnishing.
উপর থেকে আমরা Just শ্রিম্পটা বসাবো। উপর থেকে আমরা ব্ল্যাক অলিভটা একটু দিয়ে দিচ্ছি। এবার ড্রেসিংয়ের পালা। দর্শক, তৈরি হয়ে গেল আজকের মজার রান্না চিলি শ্রিম্প সালাদ। আপু এই যে,
Thank you so much আপা, এত দ্রুত এত মজার একটা রেসিপি আমাদেরকে করে দেখানোর জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, ঝটপট তৈরি হয়ে গেল আমাদের chili shrimp salad. Topper cookware মজার রান্নার এই সব এপিসোডগুলি দেখার জন্য চোখ রাখুন দীপ্ত টেলিভিশনে এবং সেই সাথে দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মে। দর্শক, দেখা হচ্ছে আগামীকাল। আমি থাকবো, আমার সাথে থাকবেন একজন শেফ এবং তিনি নিয়ে আসবেন মজার একটি রেসিপি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দীপ্ত টেলিভিশনের সাথেই থাকুন।